নমস্কার বন্ধুরা, Archanar Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি। তাহলে চলুন দেখে নিই রেসিপিটি। সবার প্রথমে কড়াইয়ে কপিটা দিয়ে 2 মিনিট মতো কপিটা ভাপিয়ে নেব। কপিটা ভাপিয়ে নিয়েছি, এখন এটাকে নামিয়ে নেব। এরপর কড়াইয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে হালকা নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ নুন আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার আলুটাকে লালচে করে ভেজে নেব। আলুটা লাল করে ভেজে নিয়েছি, এখন আলুটাকে তুলে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যেই চিংড়ি মাছগুলোকেও ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন চিংড়ি মাছগুলোকে তুলে নিচ্ছি। এরপর কড়াইয়ে আবারও কিছুটা তেল দিয়ে দেব আর তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে সামান্য জিরে আর একটা তেজপাতা ফোড়নে দিয়ে দিয়ে ফোড়নটা খুব ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কেটে রাখা টমেটো। এরপর এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ আদা বাটা। এবার সবকিছুকে একসাথে খুব ভালো করে ভেজে নেব। সবকিছু খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আদার কাঁচা গন্ধটাও চলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এরপর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন আর রঙের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর এর মধ্যে সামান্য একটু জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। যেহেতু আমি আজকে উনুনে রান্না করছি তার জন্য আমি একটু সামান্য জল দিয়ে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো মটরশুঁটি আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা বাঁধাকপি। বাঁধাকপি দেওয়ার পর খুব ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব।
মশলার সাথে কপিটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে করে সব মশলা চিংড়ি মাছের মধ্যেও খুব ভালোভাবে ঢুকে যেতে পারে। সব কিছু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে আবারও একটু নেড়ে দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেব।
কেটে দেবো ভেবেছিলাম, কিন্তু বাচ্চাকে নিয়ে নিয়েছিলাম।
ফিরে এলাম 5 মিনিট পর। 5 মিনিট পর দেখুন আলু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর ভিতরে যে জল ছিল সেটাও প্রায় অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমি খুন্তি দিয়ে আলুগুলোকে একটু ভেঙে দিচ্ছি, যাতে বাঁধাকপির তরকারিটা খেতে খুব ভালো হয়। এইভাবে 1 থেকে 1.5 মিনিট নেড়ে চেড়ে নিলেই বাকি জলটুকুও শুকিয়ে যাবে। এখন চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির রেসিপি একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।